আমাদের জিকরুল বস কই গেল রে?
সেটাই তো খুঁজবেন নাকছি, বস কই গেল?
এ আমি তো আছি রে।
বস তোমাকে যে খুঁজবেন নাকছে।
দেখ কাই খুঁজে খুঁজুক। এ সবাই সাইডে যাও।
চলো রে চলো।
জান পাখি আসছো, বসো বসো আমার পাশে বসো।
বসার সময় নাই, আমি আসলামের কাছ থেকে পলে আসছি তোমার কাছে সংসার করার জন্য। এখন তুমি নিবেন না না নিবেন সেইটা কন।
জান তোমার জন্য আমি সবকিছু করতে পারি, যে পাঁচতলার উপর ঝাঁপ দেবে তাও ঝাঁপ দেবো।
এত কিছু করার দরকার নাই, যদি সাহস থাকে তাহলে আসলাম মারি এসো, তারপর আমরা দুজন যাবো ঢাকায়।
এটা কোনো ব্যাপার নয়, এটা আমার ছুটির ব্যাপার। এ কই গেল পিসি বাহিনীরা?
বস কাক গুলি করা লাগবে, কাই তোমার সাথে বেয়াদবি করছে। একবার খালি নামটা কন, তাকে একবার মারি ফেলামো।
মারাথন এত শখ, আসলাম আছে, আসলাম নেতা আছে, তাকে যা মারি আইসো, একদম সানডে মানডে কলেজ খুঁজে আইসো।
ওকে বস থাকো, আসতেছি, মামলাটা ক্লিয়ার করিয়া। বস দোয়া করেন।
বস এটা কোনো কথা হইলো? তোমার বউ কেমন হয়েছে জিকরুল বসের সাথে চলে গেল, ছোট একটা গ্যাং ওরা, ওদের সাথে কেমন তোমার বউ চলে যায়?
এই চুপ কর।
এ সুবা, বসে বউ চলে গেছে, তার মাথার টেনশন আছে, চুপ কর।
তোমরা বলে মোর মানে তো শোক শেষ করবেন রে। এ চুপ করো। এই শালা রে, কি জন্য যে মোর বউটা চলে গেল। মুই বড় বড় গ্যাং নিয়ে ঘুরি বেড়াং, মোরে বউ বলে ছোট গ্যাংয়ের সাথে চলে যায়।
আজকে কিন্তু তোমার শেষ করে দেওয়া লাগবে। ভাই এই জায়গার মধ্যে আসলাম ভাই কাই।
ভাই কি হয়েছে ভাই?
আমার জিকরুল বসের হুকুম, আসলাম ভাইকে সানডে মানডে ক্লোজ করে দেবো।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। বস আমার দ্বারা এলে সম্ভব না, আমি চলে গেলাম। আমি পাবো না।
কে কি হয়েছে?
তোমরা যার কাছে পাঠিয়ে দিয়েছেন তাই হলো উচ্চ লেভেলের নেতা, আমি তার কাছে যে থাও পাই নাই। থাকো চলে গেল।
জানবা কি তুমি আমার ছেড়ে কই যাচ্ছ? আমার তোমার সাথে নিয়ে যাও।
আফা তোমার ছাই দাও, তোমার স্বামী দিয়ে বড় নেতা, তোমার স্বামীর সাথে পারলই, বাঁচি থাকলে অনেক বিয়ে করা যাবে।